আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, দেখো দিনাজপুর বোর্ড দুই হাজার পঁচিশ সালের আমি সমাধান করে দেখাবো। ক নম্বর আসছে কাউন্টার কি? কাউন্টার হলো এমন একটি সিকোয়েন্সিয়াল সার্কিট যা ফ্লিপ ফ্লপ ও লজিক গেটের সমন্বয়ে গঠিত সার্কিট, যা ইনপুট পালসের সংখ্যা গুনতে পারে। আসলে কাউন্টার কি করে? গুণে। কাউন্ট মানে কি? গণনা। আর কাউন্টার যে কাউন্ট করে তাকে কাউন্টার বলা হয়। ন্যান্ড গেট দিয়ে নর গেট বাস্তবায়ন সম্ভব, ব্যাখ্যা করো, মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে? খ নম্বর, খ নম্বর কি করা লাগবে? ন্যান্ড গেট দিয়ে নর গেট বাস্তবায়ন। তাহলে লিখবো যে ন্যান্ড গেট দিয়ে ন্যান্ড গেট দিয়ে নর গেট বাস্তবায়ন করা হলো, বাস্তবায়ন করা, ন্যান্ড গেট দিয়ে নর গেট বাস্তবায়ন করা হলো। এখন দেখো এখানে কি করব, হচ্ছে নর সমান নর সমান আমরা কি জানি? নর সমান জানি এ প্লাস বি উপরে নট, নর সমান কি জানি? এ প্লাস বি তারপরে নট. এখন বাস্তবায়ন করবো যেহেতু ন্যান্ড গেট দ্বারা, ন্যান্ড গেটের মূল শর্ত হচ্ছে নট নিয়ে আসতে হবে। তাহলে এটা প্রথমে ভাঙাই দিই নটটা, A not into B not, উপরে নট ঠিক থাকে, এত দূর আসবে। এই নটটা এখানে ভাঙিয়ে দিয়েছি, যোগ ছিল ইন্টু হয়েছে, ইন্টু অবস্থা আসছে। এখন ইন্টুর উপর নট লাগবে, ইন্টুর উপর কি লাগবে? নট. এই তো আমাদের কাজ শেষ। এখন এটা চিত্রের মাধ্যমে প্রকাশ করে দেবো। ন্যান্ড গেটের not get হয় এমন বাস্তবায়নের ক্ষেত্রে। সেম ভাবে যদি বি not বের করি, এটা কখন বলো তো? শুধুমাত্র বাস্তবায়নের ক্ষেত্রে। হ্যাঁ, কখন? শুধুমাত্র বাস্তবায়নের ক্ষেত্রে। তাহলে কত দূর আসছি? এ not B not, এখানে আসছি এ not be not, তার উপরে নট. এখন দেখো কি আছে এখানে, আর একটা নট আছে, তাহলে এখান থেকে একটা সেম গেট বাস্তবায়নের ক্ষেত্রে যদি অতিরিক্ত একটা নট থাকে তাহলে এখান থেকে একটা লাইন বের করে সেম গেট আরেকটা দরকার হয়, ঠিক আছে? ন্যান্ড গেট দিয়ে নর গেট বাস্তবায়ন আমি আরেকবার বোঝাচ্ছি। নর সমান জানি এ প্লাস বি, তারপর নট. এখন দেখো এটা যদি ভাঙাই তাহলে A not into B not আসে। এবার দেখো গুণের উপর বড় নট আনার জন্য দুটো not common, এ থেকে A not NOR gate NAND gate দ্বারা যখন বাস্তবায়ন করবো এ বি not এভাবে, ঠিক আছে? এখন দেখো আমরা কি করব, এইটা আর এটা কি করব, ইন্টু আছে দুইটাই ইন্টু, তারপর নট, তার মানে আরেকটা ন্যান্ড গেট, এখানে একটা নট আছে, এখানকার মতো আরেকটা পেছনে। তো আশা করি বুঝতে পারছো এটা, না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবা, ঠিক আছে? এর উপর বেসিক ক্লাস প্লে লিস্টে গিয়ে দেখি। ক নম্বর আছে উদ্দীপকের চিত্র একের সমীকরণটিকে সত্যক আমরা প্রমাণ করব সত্যক সারণীর সাহায্যে। গ নম্বর লিখবো, এটা সত্যক সারণী, হ্যাঁ কিসের বলতো? X plus Y Z equal to X plus Y into plus Z. তাহলে দেখো সত্যক সারণীর সূত্র হচ্ছে টু এন, বলতো কি? Two N. টুর পাওয়ার যদি আমরা এন দিই, টু এন মানে টু ঠিক থাকবে, এন মানে চলক সংখ্যা এক্স ওয়াই জেড, আর হবে কয়টা? আটটা, একদিক দিয়ে রো রো হবে আটটা। তাহলে প্রথমে হচ্ছে আমরা মূল চলকগুলো নিব এক্স, তারপরে নিব ওয়াই, তারপরে নিব জেড। কোথাও কারোর উপরে নট থাকলে সেটা দেবো। দেখো কারোর উপরে নট নাই, তাহলে এক্স আমরা নিছি, এটা একবার নিব ওয়াই, এরপরে এটা একবার এটা একবার, তাহলে কি নিতে পারি? এক্স প্লাস ওয়াই, আরেকবার কি নিব X plus Z. এরপরে কি নিব, এটা পুরোটা একবার, এটা পুরোটা একবার, ছোট থেকে আস্তে আস্তে বড়। হ্যাঁ, এটা একবার নিলাম, আরেকবার কি এক্স প্লাস ওয়াই প্লাস, এইটার মান আর এটার মান সমান হবে সেটা আমাদের প্রমাণ করতে হবে। এটা আমরা বাম পক্ষ ধরতেছি, এটা ধরতেছি ডান পক্ষ। ঘর কটা হবে? আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, অতিরিক্তটার দরকার নেই, ঠিক আছে? এগুলো ঠিক। খাতায় কি কি দ্বারা দাগ দিবা? অবশ্যই কলম দ্বারা, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এখন দেখো এক্স ওয়াই জেড এর মধ্যে শেষ চলক কোনটা? জেড, জেডের ঘরে একটা জিরো, তার পূর্বের ঘরে double zero double one double zero একটা জিরো, একটা জিরো তিন বিটের বাইনারি মান ওয়ান টু থ্রি ফোর, এভাবে সেভেন তিন বিটের বাইনারি, ঠিক আছে? এভাবে না দিয়ে এক্স ওয়াই জেড জেড শেষ শেষ চলক একটা জিরো একটা ওয়ান, দুটো জিরো দুটো ওয়ান, চারটা জিরো চারটা ওয়ান বসাতে পারবে। ওয়াই আর জেড গুণ অবস্থা আছে, তার মানে এই দুটো ঘর গুণ করে এটা ঘর বসাতে হবে। গুণের ক্ষেত্রে জিরো বস, ঠিক আছে, মনে রাখবা। জিরো জিরো গুণ করলে জিরো, জিরো ওয়ান গুণ করলে জিরো, ওয়ান জিরো গুণ করলে zero, one one one, zero zero zero, zero one zero, one zero zero, one one one. এখন দেখো এখানে কি আছে, এক্স প্লাস ওয়াই আছে, তার মানে এইটার এটা প্লাস হবে। প্লাসের ক্ষেত্রে মনে রাখবা ওয়ান হচ্ছে প্লাসের ক্ষেত্রে বস। জিরো জিরো যোগ করলে জিরো, জিরো জিরো যোগ করলে জিরো, ওয়ান ওয়ান জিরো যোগ করলে ওয়ান, ওয়ান জিরো যোগ করলে ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে ওয়ান, একাধিক ওয়ান যোগ করলেও ওয়ান। এক্স প্লাস জেড, এটা ঘর এটা ঘর যোগ করতে হবে। জিরো জিরো যোগ করলে জিরো, জিরো ওয়ান যোগ করলে ওয়ান, জিরো জিরো যোগ করলে জিরো, জিরো ওয়ান যোগ করলে ওয়ান, জিরো যোগ করলে ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করলে ওয়ান। এখন দেখো এক্স প্লাস ওয়াই জেড, এই যে এই ঘরটা আছে না, এইটা এইটা ঘরে এটা ঘর যোগ হবে, কেন x plus Y Y Z আছে, এটা জিরো আর জিরো যদি যোগ করি জিরো, জিরো আর জিরো যোগ করলে জিরো, জিরো জিরো যোগ করলে জিরো, ওয়ান যোগ করলে কি পাবো ওয়ান। আবার দেখো ওয়ান আর যদি জিরো যোগ করি তাহলে ওয়ান, ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান, দেখো ওয়ান আর যদি আমরা কি করি জিরো যোগ করি তারপর পাবো ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করলেও পাবো। এখন দেখো কি আছে X plus Y into X plus Z, এই দুটো ঘর ইন্টু করা লাগবে। জিরো জিরো গুণ করলে জিরো, জিরো ওয়ান গুণ করলে জিরো, ওয়ান জিরো গুণ করলে জিরো, ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান, আবার ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান, ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান, ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান, ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান। দেখো এইটা মান আর এটা মান আমাদের সেম আসছে, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ, ঠিক আছে? এটা কিন্তু আমরা প্রমাণ করছি, তাহলে এখানে লিখে দেবো বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, প্রমাণিত। যদি কোথাও সমস্যা অবশ্যই কমেন্টে জানাবেন।
ছ নম্বর দেখো, উদ্দীপকের চিত্র দুইয়ের একটি ইনপুট বৃদ্ধি পাওয়া যাবে, তাকে চিত্র এক দ্বারা বাস্তবায়ন সম্ভব কিনা ব্যাখ্যা করে বিশ্লেষণ করে এগুলো বলা থাকতে পারে। এই যে চিত্র যে দুই আছে, ঠিক আছে, ঠিক আছে, সরি, উদ্দীপকের চিত্র দুইয়ের একটি ইনপুট যদি বৃদ্ধি করি আমরা, ঠিক আছে, আসলে এখানে বুঝি, দেখো একটি ইনপুট যদি আমরা বৃদ্ধি করি তাহলে দেখো তো ইনপুট কয়টা হচ্ছে, একটা, দুইটা, তিনটা, বের হচ্ছে কয়টা, দুইটা, তিনটে ইনপুট দুইটা আউটপুট হলে এটার নাম হলো ফুল অ্যাডার। কি বলতো, ফুল অ্যাডার। আর যখন দুইটা ইনপুট দুইটা আউটপুট হবে সেটা হলো হাফ অ্যাডার। তার মানে হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন করতে হবে, ঠিক আছে। দেখো এটা খুবই ছোট অঙ্ক, মানে শর্ট করে আমি তোমাদের শেখাবো, এটা অনেক লং লং সমাধান আছে, এটা অযথা লেখার দরকার নেই, শর্ট করে লিখলেই হয়ে যাবে, ঠিক আছে। ঘ নম্বর লিখবা কি, ঘ নম্বর লিখবা যে উদ্দীপকের চিত্র দুইয়ের একটি ইনপুট বৃদ্ধি করলে উদ্দীপকের চিত্র দুইয়ের ইনপুট বৃদ্ধি করলে ফুল অ্যাডার পাওয়া যায়, ফুল অ্যাডার পাওয়া। আর চিত্র হলো হাফ অ্যাডার, হাফ নিচে হাফ অ্যাডার দিয়ে হাফ অ্যাডার বাস্তবায়ন করা হলো। দেখো এক্ষেত্রে লিখবা আমরা জানি বাস্তবায়ন, হ্যাঁ উপরে সাজাই নিবা, এটা কিন্তু অনেক পরীক্ষা আসছে, আসবে, তোমাদের পরীক্ষাও আসতে পারে। আমরা জানি হাফ অ্যাডার এক পাশে লিখবো, এক পাশে লিখবো ফুল। সমীকরণ দুটা এগুলো মনে রাখতে দিবা, ঠিক আছে। এ ইকুয়াল টু জানি এক্সক্লুসিভ বি, এটা না জানলে অনেক বড়ভাবে করতে হবে। এ বি সেম ভাবে কি এর সমান জানি A exclusive B exclusive C I, C O সমান জানি C I into A exclusive B plus A B, এটা মনে রাখবা, ঠিক আছে। হাফ দিয়ে ফুল বাস্তবায়নের ক্ষেত্রে শর্ত মনে রাখতে হবে দুটি শর্ত, দুটি, ঠিক আছে। এক নম্বর শর্ত হচ্ছে হাফ দিয়ে ফুল বাস্তবায়ন, তাহলে দুইটা হাফ লাগবে, হাফ হাফ ফুল হয়, দুটি হাফ অ্যাডার। আর দুই নম্বর কি, একটি অর গেট, একটি কি দুইটা হাফ একখানে যোগ করতে হবে, যোগের জন্য আর অর, আর দুইটা হাফ মানে একসাথে যোগ করলে ফুল হবে। এখন চিত্র যদি আঁকি আমরা, প্রথমে এটা চিত্র আঁকবো, ঠিক আছে। এদিক দেখো এটা হচ্ছে এক্সক্লুসিভ এর গেট, এটা হলো এক্স অর গেট, এটা দ্বারা এক্সক্লুসিভ বোঝায়, কি বোঝায় এক্সক্লুসিভ। আর একটা হলো অ্যান্ড গেট, এটা দ্বারা গুণ বোঝায়, গুণ। আর একটা হলো অর গেট, এটা গেটের নাম কি অর, এটা দ্বারা যোগ বোঝায়। এই তিনটা মনে রাখতে হবে, ঠিক আছে। এগুলো লেখার দরকার নেই সমাধানে, এই এখন যেটা লিখবো সেটা লিখবা। তাহলে প্রথমে আছে কি এক্সক্লুসিভ বি, তাহলে আমরা প্রথমে নিব এ, তারপরে নিব বি, দুইটা কি আকারে আছে এক্সক্লুসিভ, এক্সক্লুসিভের গেট কোনটা এটা, তাহলে এটা যেভাবে সাজানো আছে যেভাবে আছে সেইভাবে দিব।
তাহলে আমরা পাইলাম কি এ এক্সক্লুসিভ, এত দূর আমরা পাইলাম। এরপরে কি আছে? সি ইকুয়াল এ বি আছে গুণ অবস্থায়, তাহলে গুণের গেট কোনটা বলো তো? গুণের গেট হচ্ছে এটা, এটার মতো একটা গেট দিলাম এখানে। এরপরে দেখো আমরা সি সমান পেলাম এবি। আমাদের মূলত এটা আমাদের হাফ অ্যাডার শেষ, এটার সাথে এটা করতে হবে। তাহলে এ এক্সক্লুসিভ বি আমাদের কিন্তু বের করা আছে, তার সাথে সি আই কি অবস্থায় আছে? এক্সক্লুসিভ। তাহলে এই সি আইটা আমরা এদিক দিয়ে নিলাম, ঠিক আছে? এটার এটা আমরা একখানে করব, করার পর একটা এক্সক্লুসিভের গেট দিব। এদিক দিয়ে আসছে এক্সক্লুসিভ বি, আর উপর দিয়ে আসছে সিআই, আর এই গেটটা মানে হচ্ছে এক্সক্লুসিভ। এখন দেখো তাহলে আমরা এটা পুরোটাই পাইলাম কিন্তু এটা। এরপর দেখো C equal C I into exclusive B, অর্থাৎ এই এক্সক্লুসিভ বির সাথে সি এটা গুণ অবস্থায় আছে। তাহলে যে এটা হলো এক্সক্লুসিভ বি, তার সাথে সি এটা আছে কি অবস্থায়? গুণ অবস্থায়। গুণের গেটের নাম কি? জ্যান্ড গেট। প্রথম যখন আমরা হাফ অ্যাডার রাখি এটা চিত্র হচ্ছে, দেখো এটার মতো এটা, কারণ এটাও হাফ অ্যাডার, এটাও হাফ অ্যাডার। এখন দেখো আমাদের এবি কিন্তু বের করা আছে, যে এবি এটা পুরো হয়েছে, এটা মনে করো C I into A exclusive B এত দূর। এখন দেখো এই এবি আর এটার কি সম্পর্ক, এটার সাথে এবি কি অবস্থা আছে? যোগ, মানে এই দুটো একখানে করতে হবে, করার পর একটা অর গেট দিতে হবে, ঠিক আছে? তাহলে এটা আমরা পাবো সি। করে বুঝছো? যদি না বুঝো তাহলে ভিডিওটা ব্যাক দাও বা পজ করে ব্যাক দাও, ঠিক আছে? দিয়ে আবার দেখো, অবশ্যই বুঝবা, ঠিক আছে? আর ক্লাস যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, তোমার মতামত শেয়ার করবা, ভিডিও কেমন লেগেছে, ঠিক আছে? কোথাও কখনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাও।